আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে আমরা সারা বাংলাদেশে পাইকারি ফ্যান বিক্রি করে থাকি। এছাড়াও আমরা ওয়েবসাইটের মাধ্যমে আমরা ফ্যানগুলো কিন্তু খুচরা বিক্রি করে থাকি। তো গরম যেহেতু চলে যাচ্ছে, শীত চলে আসছে, তাই আমাদের বিক্রিটা একটু কম, তবুও আমাদের ওয়েবসাইট থেকে প্রতিদিন বেশ কিছু অর্ডার আসে, ঠিক আছে? তো আমাদের যে সকল কাস্টমাররা আমাদের কাছ থেকে খুচরা অর্ডার মানে পণ্য নেয়, ফ্যান নেয়, তাদের আমরা প্রতিটা প্রোডাক্ট কিন্তু চেক করে দিই, ঠিক আছে? আর যারা পাইকারি নেয়, কার্টুন ধরে নেয়, তাদের প্রোডাক্টগুলো তো আর চেক করে দেওয়া সম্ভব হয় না। তো যারা খুচরা কাস্টমার আছে তাদের প্রতিটা প্রোডাক্ট আমরা চেক করে তারপরে কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে থাকি, ঠিক আছে? তো এই একটা ফ্যান আমাদের চলে যাবে একটা জেলাতে, আমাদের এক ভাই অর্ডার করেছে। তো এই ভাই আমাদের কাছে কিন্তু এর আগেও ফ্যান নিয়েছিল, এটা ওনার দ্বিতীয় অর্ডার, ঠিক আছে? তো আমাদের কাছ থেকে এই জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই পঁচিশ তেইশ মডেলের এই রিচার্জেবল ফ্যানটি অর্ডার করেছে। তো এর আগে ইনি আবার এই ফ্যানটা একটা নিয়েছিল, ঠিক আছে? এটা হয়তো বা অন্য কারোর জন্য নেবে। তো কাস্টমারকে যদি আপনি যদি জিতিয়ে দেন, কাস্টমার কিন্তু আপনার কাছে বারবার আসবে, ঠিক আছে? তাই সবসময় কাস্টমারকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো ফ্যানটি এখন আমি আপনাদের মানে বের করে দেখালাম। এখন আমি চেক করে দেখবো যে ফ্যানের সবকিছু ঠিক আছে কিনা। তো এই কোম্পানির ফ্যান সাধারণত মানে নষ্ট হয় না, সবকিছু ঠিক থাকে, ঠিক আছে? তো তারপরেও যেহেতু এক জায়গায় পাঠাবো, এর জন্য আমরা পণ্যগুলা চেক করে পাঠাই, ঠিক আছে? তো আমি এগুলো দেখবো যে সবকিছু ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে। এবং এই ফ্যানের সঙ্গে একটা কেবলও পেয়ে যাবেন, ঠিক আছে, যেটার মাধ্যমে আপনি এখান থেকে চার্জ করে নিতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দাম এখন কিছুটা কম, ঠিক আছে? মানে আপনার দাম এখন কিছুটা কম, যেহেতু আপনার গরম চলে যাচ্ছে, শীতের সিজন চলে আসছে, এর জন্য দাম কিছুটা কম। চাইলে পরে আমাদের সঙ্গে এগুলো পাইকারি এখন নিয়ে রাখতে পারেন, শীতের সময় বিক্রি করতে পারেন। তো এগুলো আমরা প্যাকেজিং করব, প্যাকেজিং করে কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দেবো। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি বিক্রি করে থাকি, ঠিক আছে? আমাদের মূলত ব্যবসাটা হচ্ছে পাইকারি, তো আমরা পাইকারি বিক্রি করে থাকি। তো এটা আমরা প্যাকেজিং করে ফেলবো, এগুলো সবকিছু ঠিক আছে। তো বাবুর পলি দিয়ে আমি এটা আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, কিভাবে প্যাকেজিং করা হয়। তো প্রতিটা মাল কিন্তু আমরা খুবই যত্ন সহকারে আপনাদের ঠিকানায় পাঠিয়ে থাকি। তো আজকেও আমাদের বেশ কিছু অর্ডার আছে, আমি সবগুলা প্যাকেজিং করে কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দেবো। তো আপনারা যারা ফ্যান কেনার চিন্তা ভাবনা করছেন তারা সবসময় ই হৃদয় শপ থেকে ফ্যান কিনতে পারেন, কারণ ই হৃদয় শপ কিন্তু সবসময় ফ্যান নিয়ে কাজ করে। তাই ই হৃদয় শপে আপনি সবসময় অথেন্টিক অরিজিনাল ফ্যানটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ই হৃদয় শপের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।